টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জুলাই আমি বিকালবেলা পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে এসেছি। আজকে আমরা সদরঘাট ব্রিজ থেকে বিকাল পাঁচটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর সদরঘাট ব্রিজে আছি। এখন পাঁচটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল কমছে, এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর, স্বস্তির খবর। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। কিন্তু বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপরে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। এইভাবে বরাক নদীর জল কমতে থাকলে খুব দ্রুত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে চলে যেতে পারে। আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুব আনন্দের বিষয়। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আজকে আমরা বিকাল পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে যাব এবং সদরঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর বিকাল পাঁচটার জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আজকে বিকাল পাঁচটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে বারো জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি, এখন বিকাল পাঁচটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল কমছে।
আমরা সকাল নয়টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জল ছিল উনিশ মিটার। দশটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল উনিশ মিটার স্থিতাবস্থায়। এগারোটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল উনিশ মিটার স্থিতাবস্থা। দুপুর বারোটার সময় এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক নিরানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর একটার সময় আঠারো দশমিক আটানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর দুইটার সময় আঠারো দশমিক সাতানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল তিনটার সময় আঠারো দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল চারটার সময় আরও এক সেন্টিমিটার কমে আঠারো দশমিক পঁচানব্বই সেন্টিমিটারে পৌঁছয়। আর এখন বিকাল পাঁচটা বাজছে, আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল কমছে, এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর। কিন্তু বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। এইভাবে অনবরত বরাক নদীর জল কমতে থাকলে আশা করি খুব দ্রুত ওয়ার্নিং লেভেলের নিচে চলে যাবে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন বর্তমানে বরাক নদীর জলস্তর আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে চলে না যাচ্ছে, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল সম্পূর্ণ ভরা অবস্থায় রয়েছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় পায়, বিশেষ করে দু হাজার বাইশ সালের মহাবন্যার পর থেকে। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেথুকান্দি রাস্তা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ এসডিআরএফ টিম মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে, আমরা দেখেছিলাম হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হচ্ছে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা যা মনে পড়লে আমাদের শরীর এখনো থরথর করে কেঁপে ওঠে। তাই দেখে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করছি, আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, আপনারা সতর্ক থাকুন এবং সাবধানতা অবলম্বন করুন, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বারো জুলাই শুক্রবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর সদরঘাট ব্রিজে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর বিকাল পাঁচটা জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আমরা বিকাল পাঁচটার সময় অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসেও গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বরাক নদীর জলস্তর বিকাল পাঁচটার সময় আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।